ভক্তি আর বিশ্বাসের লড়াই, বাবার মাথায় জল ঢালতে বকখালি থেকে দন্ডি কেটে চন্দনেশ্বর চলল হরিপুরের বাসুদেব। মৃত্যুমুখ থেকে ফিরে এসে মহাদেবের চরণে কৃতজ্ঞতা জানাতে এক কঠিন সংকল্প নিয়েছেন দক্ষিণ চব্বিশ পরগনার নামখানার হরিপুরের বাসিন্দা বাসুদেব জানা। পেশায় ইলেকট্রিক মিস্ত্রি বাসুদেব ইলেকট্রিকের কাজ করতে গিয়েই বড় সড় দুর্ঘটনার কবলে পড়েছিলেন। বিদ্যুৎস্পৃষ্ট হয়ে তার হাত ভেঙে গিয়েছিল। দীর্ঘদিন হাসপাতালের বিছানায় যন্ত্রণার সঙ্গে লড়াই করার সময় তিনি মনে মনে মানত করেছিলেন, সুস্থ হয়ে ফিরলে দণ্ডি কাটতে কাটতে চন্দনেশ্বর যাবেন। বাসুদেব আজ সুস্থ, কিন্তু তার সেই কঠিন প্রতিজ্ঞা তিনি ভোলেননি। শিব চতুর্দশীর পুণ্যতিথিতে বকখালির সমুদ্র তট থেকে নিজের যাত্রা শুরু করেছেন তিনি। লক্ষ্য ওড়িশার প্রখ্যাত চন্দনেশ্বর মন্দির। বকখালি থেকে চন্দনেশ্বরের দূরত্ব কয়েকশো কিলোমিটার। এই দীর্ঘ পথ তিনি হেঁটেই নয়, বরং প্রতিটি ইঞ্চি পথ দণ্ডি কেটে অতিক্রম করবেন। আশ্চর্যের বিষয় হলো, এই সুদীর্ঘ ও কষ্টসাধ্য পথে বাসুদেবের সঙ্গে কোনো সঙ্গী নেই। একাই নিজের বিশ্বাসের টানে এগিয়ে চলেছেন তিনি। প্রতিদিন চড়া রোদে কয়েক কিলোমিটার করে দণ্ডি কাটবেন বাসুদেব। তার এই অন্তহীন ভক্তি দেখে রাস্তার সাধারণ মানুষও অবাক হয়ে যাচ্ছেন। বাসুদেব জানিয়েছেন, সুস্থ হয়ে ফিরে আসাটা তার কাছে পুনর্জন্মের মতো। তাই বাবার মাথায় জল ঢেলে তার মানত পূরণের ইচ্ছে। বকখালি থেকে শুরু হওয়া এই যাত্রা শেষ হতে সময় লাগবে কয়েক মাস, কিন্তু বাসুদেবের চোখে মুখে ক্লান্তির লেশ মাত্র নেই। আছে শুধু শিবের চরণে পৌঁছানোর দৃঢ় সংকল্প।
বকখালি থেকে চন্দনেশ্বর টার্গেট আছে দিনে এক থেকে দেড় কিলোমিটার মানুষ ভাঙা যায়। এবার তিনশো ষাট বাষট্টি কিলোমিটার রাস্তা, তো লেগে যাবে অটোমেটিক, তো তিনশো দিন মতন লেগে যেতে পারে। একা আমার কারেন্ট শর্ট খেয়ে হাত ভেঙে গেছিলো, এই এখনও প্রমাণ আছে এখানে, এই মানসিক করেছিলাম।
বকখালি থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip dot com.
নামি দামি ব্র্যান্ডের বেডিং, ফার্নিচার ও হোম অ্যাপ্লায়েন্সের বিশাল সম্ভার Rajlakshmi bedding stores and steel furniture, Pathar Pratima, Purbanchal Bazar, Dakshin Chabbish Pargana. Mobile number nine seven seven five six five zero five four five O nine seven three five seven four three two four five. সহজ কিস্তির মাধ্যমে কেনাকাটার সুব্যবস্থা রয়েছে।